ভাই যা ল্যাবটা দিছে আজকে পুরা কোপ ভাই একেবারে। এইবার যদি হিট না হয় ভাই তাইলে কিন্তু দেখবি সেই হবে সেই।
এ মামা জানোস, পলাই তো টিউশন পাইছে।
হ্যাঁ মামা, কইলি কি? আরে মামা, এবার কিন্তু খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ মামা, এবার কিন্তু খাওয়াইতে হবে।
আরে মামা এইবার ঠিক শিওর, সমস্যা নেই।
মার মার মারস না কেন? মার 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 মার।
মামা টাকা তো চলে আসছে, কিন্তু ট্রিটের জন্য 1000-এর বেশি দিতে পারবো না। বাকিটা দিয়ে কিছু শপিং করবো। এখন কি নেওয়া যায় বল দেখি। আচ্ছা দাঁড়া আমি আসতেছি, বাইর করতো।
তাইলে মামা তুই একটা কিন্তু ঘড়ি কিনতে পারোস।
এ ভাই ঘুরে নিলাম, নিয়ে হচ্ছে কয়দিন পর আর পড়তে ইচ্ছা করে না। প্রথম প্রথম খুব ভালো লাগে, দেখি আর অন্য অন্য কিছু দেখা দেখ।
তাহলে কিন্তু একটা পাঞ্জাবি নিতে পারোস তুই।
আরে পাঞ্জাবি তো 2 দিন পর পুরাতন হয়ে যায়, তখন আর পড়তে ইচ্ছা করে না। নতুন নতুন পাঞ্জাবি নিতে হবে।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই কি অবস্থা? ভাই আপনার কি অবস্থা?
রাস্তাঘাটে প্রচুর জ্যাম, যানজট, অবস্থা খুব খারাপ। তো তোদের কি অবস্থা? কি নিয়ে কথা বলতেছিলি, বন্ধ করে দিলি দেখি।
ও তো স্যালারি বিশাল অ্যামাউন্টের টাকা পাইছে ভাই, ৬৫০০ টাকা পাইছে, এর ভিতরে ১০০০ টাকা ট্রিট দিতে চাইছে ভাই।
বাহ,
আর ৫৫০০ টাকায় কি কিনবে এটা ভাবতেছে। আমি ওকে বললাম যে একটা স্মার্ট ওয়াচ কিনে নে।
ঘড়ি ঘড়ি তো 2 দিন থাকবে, 3 দিনের দিন ভুলে যাবে। 5500 তো। এই না, তোদের একটা জিনিস দেখাই। এই যে দেখ, তোমরা যারা, তোমরাও দেখো, 5500 টাকায় প্রোগ্রামিং হিরোর AI powered complete web development boot ক্যাম্পে জয়েন করে ফেলো এখনই, যেখানে শূন্য থেকে শুরু করে একজন কমপ্লিট প্রফেশনাল ওয়েব ডেভেলপার হওয়ার জন্য যা যা যেভাবে যেভাবে শেখানো লাগে সেভাবে শেখাবে প্রোগ্রামিং হিরো টিম। যেখানে 6 মাসের সুপার গাইডেড বুট ক্যাম্পে ক্রেজি লেভেলের সাপোর্ট থাকবে, দিনে 24 ঘন্টা dedicated Facebook group support, daily 3 বেলা লাইভ সাপোর্ট সেশনে তোমার যেই কোনো প্রবলেম সমাধান করা হবে, সপ্তাহে 7 দিন, এবং এখানে 40টারও বেশি প্রজেক্ট করানো হবে। এবং যারা এই কোর্সটা ভালোভাবে শেষ করবে তাদের জন্য তো থাকছে প্রিমিয়াম জব প্লেসমেন্ট সাপোর্ট, যেখানে তোমাকে জব বা ইন্টার্ন পাওয়া পর্যন্ত প্রোগ্রামিং হিরোর জব প্লেসমেন্ট টিম সাপোর্ট দিয়ে যাবে এবং ফাইনালি তোমার একটা কেরিয়ার তৈরি হবে। তখন তোদের মতো 5500 টাকা নিয়ে চিন্তা করা লাগবে না। ঠিক ভাই, কি তাই তো?